কালকে আমাদের ফিনান্স অ্যাডভাইজার জানিয়েছেন যে আমরা দুই দুটো লেটার আমরা আমেরিকান কে জানাবো যে আমাদের কি কি মেজার আমরা নিচ্ছি এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা আমরা দিয়েছিলাম তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্টপোন দ্য অ্যাপ্লিকেশন অব ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ মেজার অন বাংলাদেশ ফর থ্রি মান্থস টু অ্যালাউ দ্য ইন্টারিম গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়েটিভ টু সাবস্টেন্সিয়ালি ইনক্রিজ ইউএস এক্সপোর্টস টু বাংলাদেশ বুঝেছেন তো আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএসএর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোর্ট দিচ্ছি উই দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক প্রো একটিভ মেজার্স উনি বলেছেন তার লেটারে সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে যে ওনার আই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিএসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক অ্যাকশন আর বাংলাদেশ ইজ অলসো দ্য ফার্স্ট কান্ট্রি টু এন্টার Into a multi year agreement to import liquefied natural gas from the US. Uh, another centerpiece of Bangladesh's action is to significantly increase imports of US agricultural products such as cotton, wheat, corn, and soybean, which will offer বেফিটস টু ইউএস ফার্মার আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ লোস্ট টারিফ অন মোস্ট ইউএস এক্সপোর্টস ইন দ সাউথ এশিয়া রিজিয়ন দ চিফ অডভাইজার ইন্ডিকটেড ফারদার ট্যারিফ কার্ডস প্রোডাক্টস আর ইনকুডিং টপ ইউএস এক্সপোর্ট আইটেমস সচ এস গ্যাস টরবাইনস সেমি অ্যান্ড মেডিক্যাল ইকুইপমেন্ট বাংলাদেশ will বিল্ড ডেডিকেটেড ডিউটি ফ্রি বন্ডেড ওয়ে for ফর কটন টু ইম্প্রুভ স্পিড টু মার্কেট মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে এগেইন একটা কোড উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং লেবেলিং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস মেজার ইল টেক অল নেসেসারি অ্যাকশন টু ফুলি সাপোর্ট ইয়োর ট্রেড এজেন্ডা আমাদের প্রফেসর ইনুস অ্যাস করেছেন ইন হিজ লেটার এই ছিল আমাদের আপনাদের একটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস রিপ্রেজেন্টেটিভের কাছে